আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. দেখতেই পাচ্ছেন আজ গার্লিক বাটার প্রন করেছি, কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়, কিন্তু খুবই ঝটপটে এই রেসিপিটা খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়েই করা যায়। ডিফারেন্ট লুকস, ডিফারেন্ট টেস্ট সব কিছুই এই রেসিপিটাতে পাবেন। অসম্ভব একটা ভালো লাগা কাজ করে এই রেসিপিটাতে। একবার যাকে খাওয়াবেন সব সময় তার এভাবেই খেতে ইচ্ছে করবে, দেখবেন আপনার প্রশংসা করতে সে বাধ্য হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। গার্লিক বাটার চিংড়ি করার জন্য এখানে আমি এগারো পিস চিংড়ি নিয়েছি। এগুলো একটু বোটে আছে, কিন্তু এমনি অতটা ছোট না, মাথা সহ বড়ই কিনেছিলাম, মাথাগুলো যেহেতু সেপারেট করে ফেলেছি তাই ছোট দেখাচ্ছে, তবে খুব বেশি বড় না। খুব ভালোভাবে এই চামড়াগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই ব্রেনগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই চিংড়িগুলোর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে মাখিয়ে নেব। দশ মিনিট রেস্ট রেখে দেব। অন্যান্য প্রিপারেশন করতে করতে এটা দশ মিনিট রেস্ট এমনি হয়ে যাবে, এক্সট্রাভাবে এটাকে রেস্টে রাখা দরকার হবে না। এখানে বলে নেওয়া ভালো, এই চিংড়িগুলোর যে মাথাগুলো ছিল সে মাথাগুলো দিয়ে দশটা গোলমরিচ দিয়েছি, হাফ পেঁয়াজ কুচি, আস্ত পেঁয়াজের মতোই দিয়েছি, সেটা দিয়ে একটু এক চামচ তেল দিয়ে ভালো করে একটু ভেজে তারপরে এক কাপ পানি দিয়ে মাথাগুলো সেদ্ধ করে সব কিছু ছেঁকে এই স্টকটা বানিয়ে নিয়েছি। এই স্টকটা এই গার্লিক বাটার চিংড়িতে খুবই ভালো লাগবে। স্টকটা দিলে অন্যরকম একটা ফ্লেভার টেস্ট চলে আসবে। এছাড়া আপনারা যদি এই ইয়েটা স্টকটা নাও দিতে চান, পানি দিয়েও করতে পারেন, কিন্তু এভাবে স্টকটা বানিয়ে নিলে অনেক বেশি মজা হয়। তো এখন আমরা চুলায় চলে যাব। চিংড়িগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, দু চামচের মতো সয়াবিন তেল। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট এক মিনিট এক মিনিট করে ভেজে নেব।
ও পাশটা তো লাল হয়ে গেলে কালার চলে আসলেই উল্টিয়ে দেব। চিংড়ি বেশি ভাজলে হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, কারণ এটা আবার আমরা কুক করব। ওই পাশটা এক মিনিট ভেজে নেব। এই তেলেই দিয়ে দিব দু চামচ বাটার। যেহেতু বাটার গার্লিক, সেহেতু বাটার তো থাকতেই হবে। বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাটার বা ঘি যখনই এগুলো দিয়ে রান্না করবেন অবশ্যই এক চামচ তেল সাথে দিয়ে দিবেন, তাহলে সাথে সাথে বাটার বা ঘি ওটা পুড়েও যাবে না, আবার অনেকটা উড়েও যায়। আমরা যেটাকে বলি যে বাটার উড়ে যায় বা ঘিটা সাথে সাথে দিলে উড়ে যায়, আবার নিচে পুড়েও যাবে না, এটা একটা সুবিধা। দিয়ে দেব তিন চামচ রসুন কুচি। বাটার এর সাথে রসুন কুচিটা একটু ভাজা ভাজা করে নেব। রসুন কুচিটা এক মিনিট হবার পর দিয়ে দিব পেঁয়াজ কুলি, এরকম কুচিয়ে নিয়েছি এক চামচ, সেটাকেও দশ বিশ সেকেন্ড এভাবে ভেজে নেব। দিয়ে দেব এক চামচ ময়দা। আমরা ঠিক যে পরিমাণে বাটার দিয়েছি ওই পরিমাণেই ময়দাটা দেব। ময়দাটা এক মিনিট এই বাটারের সাথে ভেজে নেব। ময়দাটা অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ময়দার কাঁচা গন্ধ করবে, টেস্ট ভালো আসবে না। ময়দাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিব সেই চিংড়ির স্টকটা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ কাপ দুধ।
দিয়ে দিব হাফ চামচ চিলি ফ্লেক্স, ঝালটা যে যেমন পছন্দ করেন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এসব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমরা চিংড়িগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এটা রান্না হবে। যেহেতু আমাদের চিংড়ি বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো রান্না হবে। দিয়ে দিব এক চামচ চিনি, এটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে যে কোনো তরকারিতে বা কারিতে একটা গ্লেজ দেয় এবং টেস্ট অসাধারণ বেড়ে যায়।
ثم كلا سيعلمون.
দশ মিনিট পর
سيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها
নামানোর আগে দিয়ে দিব এক চামচ লেবুর রস। এটা স্কিপ করবেন না, অবশ্যই দিবেন, অসাধারণ একটা টেস্ট চলে আসবে।
أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء.
আর সামান্য ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এটা আর পাঁচ মিনিট দমে থাকবে, তেলটা উপরে উঠে আসবে। খুবই ঝটপটে অল্প সময়ে তৈরি হয়ে গেল গার্লিক বাটার প্রন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। পাশে ওয়াজ হচ্ছে, তাই শুনতে হয়তো সাউন্ডটা অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি শেষ করে দেই, ওয়াজের জন্য কোনো কথাই শোনা যাচ্ছে না। তো কতটা ঝটপটে এবং কতটা সহজেই তৈরি হয়ে গেল বাটার গার্লিক প্রন, দেখতেই পাচ্ছেন। অনেক মজা হয়, ডিফারেন্ট লুকস, ডিফারেন্ট টেস্ট। সত্যি বলছি, একবার হলেও ট্রাই করবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা এতটাই ভালো হয়। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।